ভালোবাসাটাও এক প্রকার জ্বর, ভীষণ রকমের ভয়াবহ এক জ্বর। এই জ্বর হয় মানুষের অভাব বোধে, মানুষের ভালোবাসার যত্নের অভাবে। তুমি নামক প্যারাসিটামলে সারে এ জ্বর, দুটো কোমল হাতের স্পর্শে সারে। আমি আছি পাশে, এই কথাতে সারে। বুক পাজরে জড়িয়ে নিলে সেরে যায় জ্বর। এখন শরীর কেমন, এই মেসেজে সেরে যায়। ঔষধটা খেয়েছো তো রাতে, দুপুরেরটাও? এই শাসনের প্রভাবে সেরে ওঠে অসুখ। খুব ভালোবাসি তোমার শীতল ঠোঁটের স্পর্শে, এই দুটো শব্দের কম্পনে সেরে যায় জ্বর। তুমি না থাকলেই আমি এই অসুখে ভুগি আজকাল। ওই মায়াবী মুখখানি একটিবার দেখার অসুখ। মাঝে মাঝে শ্বাসকষ্টও বেড়ে যায় গভীর রাতে। স্মৃতিদের আঘাতে ক্ষতবিক্ষত হয়ে যায় হৃদয়, যেন আমি আইডেন্টিটি ক্রাইসিসে ভুগতে থাকি। নিজেকে হারাতে হারাতে নিঃস্ব হয়ে যাই আমি, যেন আমি নর্দমায় পড়ে থাকা কোনো এক বেওয়ারিশ লাশ, যাকে নেওয়ার জন্য কেউ রাজি নয়। মাটি দেওয়ার মতো নেই কোনো হাত, পোড়ানোর জন্য নেই কোনো আয়োজন, যার কোনো ঠিকানা নেই, নেই গন্তব্য, আছে শুধু রক্তাক্ত এক হারানোর বুক, যে বুকে তুমিও একদিন ছিলে কোনোদিন। মনে হয় আমি তোমার কেউ নই, তুমি আমার ভীষণ অপরিচিত কেউ।